আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব খুলনা থেকে একটু দূরে, যেখানে নিরিবিলি পরিবেশ এবং নদীর সাইডে প্রকৃতিকে অনেক সুন্দরভাবে উপভোগ করার জন্য। আপনারা যারা শহর থেকে একটু দূরে নিরিবিলি পরিবেশ এবং প্রকৃতি এবং নদী উপভোগ করতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। তবে এখানে প্রবেশ করতে গেলে কোনো টিকিট কিংবা কোনো টাকা লাগে না, এটা ফ্রিতে আপনি প্রবেশ করতে পারবেন।
এই
ক্যাফেটা অনেকের পরিচিত আবার অনেকের অপরিচিত, বাট এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমি এখানে ঘুরতে আসি এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর। নদীর সাইডে বসে আপনি সুন্দর প্রকৃতি অনুভব করতে পারবেন। তবে এখানকার একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগছে, জানি না, বাট এই বিষয়গুলো আমার কাছে খুবই খারাপ লাগছে। সেটি হচ্ছে এখানকার প্রত্যেকটা খাবারের দাম অনেক বেশি। খুলনা থেকে এখানকার খাবারের দাম অনেক বেশি। এখানে খাবারের মেনু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা খাবারের কি পরিমাণ দাম। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এখানকার প্রত্যেকটা খাবারের দাম অনেক বেশি।
বেশি।
আপনারা যারা এই ক্যাফেতে আসছেন তারা অবশ্যই হয়তোবা জানেন যে এখানকার খাবারের মেনু অনেক বেশি, বাট আমার কাছে মনে হলো এই জন্য বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি খাবারের দাম এখানে বেশি নাকি। আমরা সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম চারজন, এই জন্য আমাদের প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছিল।
ঠিক আছে।
তো আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন আরও জুস, ঠান্ডা অনেক কিছু অর্ডার করছিলাম। তারপরে একটা নিরিবিলি পরিবেশে বসে আমরা সেগুলো খাবারটা উপভোগ করতেছিলাম। তবে এই জায়গাটা একদম নিরিবিলি পরিবেশ এবং আপনি আপনার প্রিয়জন এবং ফ্যামিলি নিয়ে সুন্দর একটি উপভোগ করতে পারবেন। এখানকার এই ক্যাফেটা প্রথম যখন উদ্বোধন করেছিল এবং সেখানকার ডেকোরেশন অনেক সুন্দর ছিল, বাট এখন জানি তেমন ভালো নাই। তাদের ডেকোরেশনটা যদি আরও বেশি ভালো করে তাহলে আমি মনে করি যে এখানে দূর দূরান্ত মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসবে এখানকার এই ক্যাফেতে। আমি হচ্ছে ছবি তোলার জন্য আমার বন্ধুকে বলতেছিলাম যে আসলে এই জায়গাটা সুন্দর করে ঘুরে দেখাও তো যে আসলে আগের মতো পরিবেশ কি এখানে আছে। ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন তারা অবশ্যই জানেন এই জায়গাটি কোথায়, আর যারা যারা জানেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এখানকার পরিবেশ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে কেমন পরিবেশ।
তবে
আপনি যদি নিরিবিলি এবং নদীর পাশে বসে এক কাপ চায় সুন্দর প্রকৃতি এবং সুন্দর মনোরম দৃশ্য যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে এই জায়গাটি অবশ্যই আসতে হবে। এই জায়গাটি অনেক ছোট, বাট এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর এবং গাছগাছালির কারণে এখানকার দৃশ্যগুলো আরো বেশি সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। আমি মাঝে মাঝে এই জায়গাটি ঘুরতে যাই এবং তেমন বেশি ভিডিও করা হয় না, বাট ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনারা শহরের অনেকে হয়তো এই জায়গাটা চেনেন, অনেকে হয়তো এই জায়গাটি ঘুরতে আসছেন, এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন কোনো লোকেশন যদি জানা থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেখানে ভিজিট করতে যাব।
তবে
আমার মনে হয়েছে যে এখানকার ডেকোরেশন আরও বেশি ভালো করা প্রয়োজন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দোলনাতে বসে আছি এবং এখানে নদীর সাইডে অনেক সুন্দর বসার জায়গা করছিল, বাট সেগুলো নষ্ট হয়ে গেছে, বসার মতো স্পেস নেই এখন আর। আরেকটা জিনিস খেয়াল করছি, এখানে অনেক বিড়াল আছে। আপনারা যারা বিড়াল প্রেমী তারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করতে আসবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।